ডিয়ার ভিউয়ার্স, দিনাজপুর জেলা সদরে প্রবাসী জনাব মোহাম্মদ আরিফ ইসলাম ভাইয়ের যে দুইতলা ভবনটি আমরা নির্মাণ করছিলাম, তারই গ্রাউন্ড ফ্লোরের স্ল্যাব কাস্টিং হয়ে গেল আজকে। তো আমরা আসলে ক্লায়েন্টের কাছ থেকে একটু ফিডব্যাক জানতে চাচ্ছিলাম যে আসলে আমরা আমাদের কংক্রিট ব্লক, ইঞ্জিনিয়ারিং সার্ভিস, মিস্ত্রি সাপোর্ট সব মিলিয়ে আমাদের এই সার্ভিসগুলো আমরা সুসম্পন্ন করতে পারছি কি না, আমরা ক্লায়েন্টের কাছে এই বিষয়টি জানবো এখন। তো জনাব মোহাম্মদ আরিফ ইসলাম ভাই, উনি তো প্রবাস জীবনে উনি বিদেশে আছেন এখনও। তো ওনার পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে ওনার ভাগিনা জনাব মোহাম্মদ হৃদয় আহমেদ, উনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদেরকে সমস্ত কাজে, মালামাল কিনে দেয়া থেকে শুরু করে সব কিছু সার্বিক সহযোগিতা। তো কাজেই ওনার অবর্তমানে ওনার ভাগনা জনাব মোহাম্মদ হৃদয় আহমেদ, ওনার কাছেই জানতে চাচ্ছিলাম। জি ভাগ্নে, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন মামা?
তো আমরা জানতে চাচ্ছিলাম যে আমরা আসলে একটি কাজ নেয়ার আগে অনেক কথা বলি যে আমাদের সঠিকভাবে ইঞ্জিনিয়ারিং সার্ভিস দেয়া হবে, আমাদের ব্লকের গুণগত মান ভালো হবে, মিস্ত্রি সাপোর্ট ভালোভাবে দেয়া হবে, কাজগুলো সুন্দরভাবে করা হবে। তো আসলে এই দৃষ্টিকোণ থেকে আপনাদের পক্ষ থেকে আমি জানতে চাচ্ছিলাম যে আসলে আমাদের সার্বিকভাবে যে সার্ভিসগুলো দেওয়ার কথা, সবগুলো সার্ভিস আপনারা সন্তুষ্টিজনক কিনা?
আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি, সব সার্ভিস ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ,
জি জি। আর একটি বিষয় আমি জানতে চাচ্ছিলাম, যেমন আমাদের কংক্রিট ব্লকের যে গুণগত মান, আমাদের ইকো কংক্রিট এই ব্লকটি, এর গুণগত মান আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো মনে হয়েছে। আচ্ছা, আমরা আরও ব্লক দেখছি, তার থেকে এগুলার গুণমান ভালো।
জি
এগুলা নুড়ি পাথর দিয়ে তৈরি, এদের মান ভালো ব্লকের।
জি। তাতে কেমন শক্তিশালী মনে হয় এই ব্লকগুলোকে আপনার কাছে?
খুব শক্তিশালী মনে হয়।
জি। আর আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, তো আমাদের যে ইঞ্জিনিয়ারিং সার্ভিস দেওয়ার কথা, যে সে ইঞ্জিনিয়ারিং সার্ভিসের বিষয়ে আপনি কোনো ত্রুটি পেয়েছেন কি না?
না না না, কথা কাজে আমি মিল পেয়েছি।
জি, যেমন?
যেমন ইঞ্জিনিয়ার আসছিল, যেগুলা বলছিল যে বেস ঢালাইয়ের সময় এই সময় আসছিল, তারপরে আপনার ছাদের সময় আসছে, আর আর বন্ড বিনের ঢালাই সময় আসছে, দেখছি কথা কাজে মিল আছে।
জি জি।
জি, আমি ওভারঅল সব কিছু মিলিয়ে একটি কথা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই বাড়িটি মোটামুটিভাবে আপনার ৪৫ দিনের মধ্যে আমরা ছাদ ঢালাই করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাদেরকে, তো আসলে আমরা ৪৫ দিনে করতে সক্ষম হয়েছি কিনা?
আর এদের সার্ভিস খুব ভালো। হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে।
জি, আপনারা সার্বিক, জি জি জি, আপনারা সমস্ত দিক থেকে আপনারা খুশি কিনা?
আজকে ৪৫ দিন প্রায় শেষ, ছাদ ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, আমরা খুশি, ইনশাল্লাহ সব কিছু ভালো।
জি জি, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের পাশের অন্যান্য যারা বাড়ি করতে চায় তাদেরকে উৎসাহিত করেন এই কংক্রিট ব্লক দিয়ে বাড়ি করার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।